টেনের পর্যায় সারণী এবং মৌলের ধর্মের পর্যায়বৃত্ততা এই অধ্যায় থেকে একটা অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। বিষয়টি হচ্ছে যে কোনো মৌলের পর্যায় সারণীতে অবস্থান আমরা কিভাবে ইলেকট্রন বিন্যাসের সাহায্যে নির্ণয় করব। অর্থাৎ আমরা প্রত্যেকে জানি যে আমাদের পর্যায় সারণী রয়েছে মেন্ডেলিফের, একটা আধুনিক পর্যায় সারণী এবং একটা পুরাতন রয়েছে। তো আধুনিক পর্যায় সারণীতে আমরা শিখব যে যে কোনো মৌল, সেটা হতে পারে লিথিয়াম, সোডিয়াম, ঠিক আছে, লিথিয়াম হতে পারে, এলআই মানে লিথিয়াম, সোডিয়াম, ঠিক আছে, পটাশিয়াম, ক্যালসিয়াম, যা কিছু হতে পারে। তো সেই মৌলগুলি এক যে পর্যায় সারণীটা আমাদের রয়েছে, তোমরা প্রত্যেকে জানো যে পর্যায় সারণী ঠিক কিরকম দেখতে হয়। তো ধরো এটা হচ্ছে একটা পর্যায় সারণী। তো এই পর্যায় সারণীতে একদিকে একদিকে থাকছে তোমার, একদিকে কি থাকে, একদিকে থাকে শ্রেণী এবং একদিকে থাকে পর্যায়, তাই তো? তো এই দিকটা হচ্ছে আমার শ্রেণী, ঠিক আছে, এটা হচ্ছে আমার শ্রেণী আর এটা হচ্ছে আমার পর্যায়। তো আমাদের শ্রেণীর সংখ্যা থাকে আধুনিকের ক্ষেত্রে আঠারোটা এবং পর্যায় থাকে কটা, সাতটা, তাই তো? পর্যায় থাকে আহ সাতটা। হুম, এটা বোঝা যাচ্ছে না ঠিক, আচ্ছা লিখে দিলাম। তো পর্যায় থাকছে আমার সাতটা, শ্রেণী থাকছে আঠারোটা। এবার আমাদের যে সমস্ত মৌলগুলি রয়েছে সেগুলো কত নম্বর পর্যায় এবং কত নম্বর শ্রেণীতে অবস্থান করছে সেটা কিভাবে আমরা বুঝবো। তো এই জন্য আমাদের কয়েকটা মৌল নিতে হবে এবং তারপর সেগুলোকে তোমাদের ব্যাখ্যা সহ বোঝাতে হবে এবং সাথে কিছু আহ নিয়মও রয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে ট্রিক্স যেটা তোমাদেরকে শেখানোর জন্য আজকের এই ভিডিওটি বানানো হচ্ছে। তো যারা ক্লাস টেনের ছাত্রছাত্রী রয়েছে তোমরা প্রত্যেকেই কিন্তু দেখতে থাকো। তো প্রথম ধরো আমি লিথিয়ামটা নিচ্ছি, এল আই, তাই তো? এল আই মানে হচ্ছে লিথিয়াম। তো এটা করার জন্য তোমাদেরকে কিন্তু প্রথমে প্রত্যেকটা মৌলের ইলেকট্রন সংখ্যা অবশ্যই মুখস্থ রাখতে হবে। তো এল আই ইলেকট্রন সংখ্যা হচ্ছে কত, তিনটি। এবার এই তিনকে যদি আমরা কক্ষে বিন্যস্ত করি, কটা কক্ষ হয় আমাদের, চারটে, কে এল এম এন চারটে হয়। তো কে কক্ষে ধরো দুটি এবং এল কক্ষে থাকছে একটি। তো ইলেকট্রনটাকে যদি আমরা বিন্যাস করি তাহলে আমরা পাবো দুই কমা এক। এবার এই দুই কমা এক যেটা আমরা বের করলাম, এটা কত নম্বর পর্যায়ে এবং কত নম্বর শ্রেণী আমরা বুঝবো কি করে? তুমি এটা প্রথমে কাউন্ট করবে কত কটা কক্ষ আমাদের গেছে, কটা কক্ষ গেছে, কে কক্ষ, এল কক্ষ, ঠিক আছে, কে এল এম এন চারটি কক্ষ হয়, তাহলে কে কক্ষ এল কক্ষ, কয়টি কক্ষ গেছে, দুটি কক্ষ। তার মানে এই দুইটা হচ্ছে আমার পর্যায়, ঠিক আছে, অর্থাৎ দু নম্বর পর্যায়ে মৌলটা অবস্থান করেছে। এবং শ্রেণীটা কি করে নির্ণয় করবে না, শ্রেণীটা নির্ণয় করার জন্য তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সব সর্ববহিস্থ কক্ষে কয়টি ইলেকট্রন আমার রয়েছে সেটা দেখতে হবে। কয়টি আছে, একটি আছে, তাহলে এক হচ্ছে আমার এখানে শ্রেণী, ঠিক আছে, এক হচ্ছে আমার এখানে শ্রেণী। তাহলে যদি লিথিয়াম যে মৌলটি রয়েছে সেটা কত নম্বর পর্যায়ে কত নম্বর শ্রেণীতে অবস্থান করেছে, তাহলে আমরা উত্তর বলবো যে দু নম্বর পর্যায়ে এবং এক নম্বর শ্রেণীতে অবস্থান করেছে।
এরপর আমরা আরো একটা মৌল নিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে ধরো আহ সোডিয়াম, এন এ। সোডিয়ামের ইলেকট্রন সংখ্যা আমরা কত জানি? এগারো। এবার এগারোকে যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে আমাদের কি দাঁড়ায়? দুই, মানে কে কক্ষে দুটি, ঠিক আছে, এল কক্ষে আটটি, কে এল এম, এম কক্ষে কয়টি হবে? একটি। দুই আটে দশ, আট একে এগারো। ইলেকট্রন বিন্যাস আশা করি প্রত্যেকে শিখেছো। তো এইবার এইখানে ক্ষেত্রে আমাদের কয়টি শ্রেণী কয়টায় পর্যায় হবে? তো প্রথমে আমি কি বললাম যে পর্যায় নির্ণয় করার ক্ষেত্রে আমরা দেখব যে কয়টি কক্ষ আমরা গেছি। তাহলে কে কক্ষ, এল কক্ষ, এম কক্ষ, কয়টি কক্ষ গেছি? তিনটে কক্ষ। তার মানে তিনটি হচ্ছে এখানে আমাদের ক্ষেত্রে কি তিন নম্বর পর্যায়। আর সর্ববহিস্থ কক্ষে, সর্ববহিস্থ কক্ষে ইলেকট্রন সংখ্যা আমরা দেখব। সর্ববহিস্থ কক্ষে ইলেকট্রন সংখ্যা হচ্ছে একটি, তাহলে এক হচ্ছে এখানে আমাদের শ্রেণী। তার মানে সোডিয়ামটা আমাদের কত নম্বর পর্যায়ে কত নম্বর শ্রেণীতে অবস্থান করেছে? উত্তর হচ্ছে তিন নম্বর পর্যায়ে এবং এক নম্বর শ্রেণীতে অবস্থান করেছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে যেটা করব সেটা হচ্ছে ধরো আমি আর কি নিয়েছিলাম পটাশিয়াম, ঠিক আছে, দু একটা তোমাদের দেখাচ্ছি তাহলে আইডিয়াটা ক্লিয়ার হয়ে যাবে। এবার হচ্ছে পটাশিয়াম, পটাশিয়ামের কত হয়? উনিশ হয়, তাই তো, পটাশিয়াম উনিশ হয়, ঠিক আছে। আর ভিডিওটা কেউ কিন্তু স্কিপ করবে না, কারণ আরো কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে লাস্টে আমি বলছি, ঠিক আছে, কিছু ক্ষেত্রে ব্যতিক্রম দেখা যায়, তো সেটা তোমাদের বলবো, তো সুতরাং দেখতে থাকো। তো পটাশিয়ামের ক্ষেত্রে কত হয় বললাম? পটাশিয়ামের ক্ষেত্রে হয় আমাদের উনিশ, তাই তো, উনিশ হয়। তাহলে উনিশকে যদি আমরা ভাঙি তাহলে পাবো দুই কমা আট, দশ হলো, আটে আঠেরো হলো, আর এক হচ্ছে উনিশ। এবার কত নম্বর পর্যায় হচ্ছে এক্ষেত্রে? কে কক্ষ, এল কক্ষ, এম কক্ষ, এন কক্ষ, মানে চারটি। তাহলে চার নম্বরটা হচ্ছে, চারটি হচ্ছে এক্ষেত্রে আমাদের পর্যায়, চারটি হচ্ছে পর্যায়। আর শ্রেণী কত কত হবে? সর্ববহিস্থ কক্ষে জয়টি ইলেকট্রন সংখ্যা রয়েছে তয়টি, কত রয়েছে? এক, তাহলে এক নম্বর হবে শ্রেণী, ঠিক আছে, এক নম্বর হবে শ্রেণী। আচ্ছা, ক্যালসিয়ামটা তোমাদের প্রত্যেকের জন্য হোমওয়ার্ক দিলাম। ক্যালসিয়ামটা ইলেকট্রন বিন্যাস করে অবশ্যই আমাকে দেখাও যে কত নম্বর শ্রেণী এবং কত নম্বর পর্যায়ে ক্যালসিয়ামটা অবস্থান করছে। ইলেকট্রন বিন্যাসের সাহায্যে কিন্তু করে দেখাবে। এটা তোমাদের জন্য রইলো হোমওয়ার্ক বা হোম টাস্ক তোমাদের জন্য, ঠিক আছে। এবার একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমি বলার জন্য বলছিলাম সেটা হচ্ছে, ধরো সেটা হচ্ছে যে কোনো কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করার পর তুমি দেখলে, কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করার পর তুমি দেখলে যে সর্ববহিস্থ কক্ষে ইলেকট্রন সংখ্যা তিন, ধরো এরকম দুই কমা আট কমা তিন, তিন হতে পারে সর্ববহিস্থ কক্ষে ইলেকট্রন সংখ্যা তিন বা তিনের থেকে বেশি, অর্থাৎ চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ঠিক আছে, তিন বা তিনের থেকে যদি বেশি হয়, এই সর্ববহিস্থ কক্ষে ইলেকট্রন সংখ্যা ভাঙার পর তুমি যদি দেখো তিন বা তিনের থেকে বেশি হয়, তাহলে যখন তুমি শ্রেণী সংখ্যা নির্ণয় করবে তখন কিন্তু অবশ্যই তার সাথে দশ যোগ করে নেবে। বিষয়টা আরেকবার বলি। ধরো তোমাকে অ্যালুমিনিয়াম, ঠিক আছে, ধরো তোমাকে অ্যালুমিনিয়ামের অবস্থান নির্ণয় করতে দিয়েছে। অ্যালুমিনিয়াম মানে হচ্ছে এল, এর ইলেকট্রন সংখ্যা কত হবে? তেরো। তাহলে ইলেকট্রন সংখ্যা যদি তেরো হয়, একে যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে কি পাবো? দুই কমা আট কমা তিন পাবো, তাই তো? তাহলে এইবার আমাদের এক্ষেত্রে পর্যায় সংখ্যা কত হবে? একটা, দুটো, তিনটে। তাহলে পর্যায় তো আমরা তিন বুঝে গেলাম, এটা হচ্ছে আমাদের পর্যায়। কিন্তু যখন তুমি শ্রেণী করো, তুমি আধুনিক পর্যায় সারণীতে যেহেতু করছো, তাই তুমি যদি শ্রেণী করো তিন, তাহলে সেটা কিন্তু তোমার ভুল হয়ে যাবে। তোমাকে আধুনিক পর্যায় সারণীতে করতে গেলে যদি তিন থাকে বা তিনের থেকে বেশি থাকে, তাহলে তার সাথে তোমাকে দশ যোগ করে শ্রেণীটা করতে হবে। তাহলে কত নম্বর শ্রেণী হবে? শ্রেণীটা হবে দশ যুক্ত তিন, ঠিক আছে? শ্রেণীটা কত হবে? দশ প্লাস তিন, মানে হচ্ছে তেরো নম্বর শ্রেণী। কেন দশ নম্বর আমি দশ এখানে যোগ করছি? কারণ তিন মানে দু নম্বরের পর থেকে দেখবে পর্যায় সারণীটা ভালোভাবে লক্ষ্য করবে, দু নম্বরের পর থেকে বারো নম্বর পর্যন্ত আপাতত কোনো মৌল ওইগুলোতে নেই। সুতরাং সেই জন্য আমাকে দশ ঘর এগিয়ে যাওয়ার জন্য আমাকে দশ অ্যাড করতে হচ্ছে, যোগ করতে হচ্ছে, ঠিক আছে? ধরো যেমন ধরো একটা নিষ্ক্রিয় মৌল, নিষ্ক্রিয় মৌলে যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে দেখি সেটা কিভাবে বেরোয়। ধরো একটা নিষ্ক্রিয় মৌল আমি নিচ্ছি, ধরো আর্গন, ঠিক আছে? আর্গনের কত হয়? আঠেরো হয়, তাই তো? আর্গনের ইলেকট্রন সংখ্যা হচ্ছে আঠেরো। এটাকে যদি আমরা বিন্যাস করি তাহলে পাবো দুই কমা আট কমা কত হলো? দুই কমা আট কমা আট, ঠিক আছে? মানে দশ আর আটে আঠেরো হচ্ছে। এবার এটাকে যদি আমাদেরকে অবস্থান নির্ণয় করতে বলে তাহলে কি করব? তো একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে, তাহলে তিন নম্বর তো পর্যায়ে রয়েছে, কিন্তু আমাদের শ্রেণী কত হবে? কেউ যদি ভুল করে করে দাও আট নম্বর শ্রেণী, সে কিন্তু ভুল করবে, আট নম্বর হবে না। তাহলে কত নম্বর হবে স্যার? তো দেখো যেহেতু তিনের থেকে বড়, তার মানে এর সাথে আমরা কত যোগ করে দেবো? দশ, মানে আটের সাথে আমরা যোগ করবো দশ, তাহলে কত হচ্ছে? আঠেরো। তাহলে আঠেরো নম্বর শ্রেণী, আঠেরো নম্বর হবে এক্ষেত্রে শ্রেণী। এবং তোমরা দেখবে যে নিষ্ক্রিয় যে মৌলগুলো রয়েছে, নিষ্ক্রিয় গ্যাসগুলো বা নোবেল গ্যাস রয়েছে, এগুলো প্রত্যেকেই কিন্তু আঠারো নম্বর শ্রেণীতে রয়েছে। তাহলে এইভাবে তুমি খুব সহজেই আহ কোনো মৌলের অবস্থান তুমি পর্যায় সারণীতে ইজিলি নির্ণয় করতে পারো যে অ্যাকচুয়াল অবস্থানটা কোথায় রয়েছে, ঠিক আছে? তো আজকের ভিডিও এইটুকুই ছিল, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, অনেকেই বুঝতে পারবে। আহ এরপরে যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? পরবর্তী ভিডিওতে আমরা অন্যান্য টপিকগুলো নিয়ে আলোচনা করব। প্রত্যেকেই ধন্যবাদ জানাই আমাদের সাথে জুড়ে থাকার জন্য। অবশ্যই বলবো যারা আমাদের চ্যানেলে নতুন তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবে না, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে যাবে। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।